হরে কৃষ্ণা। আচ্ছা, আজকে আপনার কাছে জানতে চাই নৃসিংহ চতুর্দশী কবে, এই ব্রত কিভাবে পালন করতে হবে, ব্রত পালন করলে কি হবে আর না করলে কি হবে। আচ্ছা, এই নৃসিংহ চতুর্দশী ব্রত কারা পালন করেছিলেন, নৃসিংহদেবের প্রিয় খাবার কি, এই নৃসিংহ ব্রতের সংকল্প মন্ত্র কি, পালন কখন করতে হবে।
প্রভুজি ভগবান নৃসিংহদেব ভক্ত প্রহ্লাদ মহারাজের কথা আমরা সকলেই জানি। প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য ভগবান শ্রী নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন। বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে গোধূলি লগ্নে ভগবান নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন। তো আগামী 11ই মে রবিবার এই নৃসিংহ চতুর্দশী। এবার বলি কারা কারা এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করেছিলেন। প্রহ্লাদ মহারাজ অজ্ঞাতসারে নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করেছিলেন। ব্রহ্মাজি সৃষ্টি শক্তি লাভের উদ্দেশ্যে নৃসিংহ চতুর্দশী পালন করেছিলেন। আবার ত্রিপুরাসুরকে বধ করার জন্য স্বয়ং মহাদেব শিবজি এই ব্রত পালন করেছিলেন। আবার স্বর্গসুখ লাভের জন্য দেবতারা আগের জন্মে এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করেছিলেন। তাহলে আপনারা বুঝতে পারলেন ব্রহ্মা থেকে শুরু করে শিবজি সমস্ত দেবতারা সকলেই কিন্তু এই নৃসিংহ চতুর্দশী পালন করেছিলেন। তো মানুষেরও তো অবশ্যই কর্তব্য এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করার। এবার আপনাদেরকে বলবো এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করলে কি হবে। বলা হচ্ছে যে সমস্ত মানুষ এই শ্রেষ্ঠ ব্রত পালন করেন শতকোটি কল্পেও তাদের এই সংসারে পুনরাগমন করতে হয় না। এই ব্রত পালন করলে অপুত্রক ব্যক্তি পুত্র লাভ করে, দরিদ্র ব্যক্তি ধনশালী হয়, তেজস্কামী তেজ লাভ করে, রাজ্যকামী রাজ্য পায়, আয়ুষ্কামী দীর্ঘায়ু লাভ করে। আর স্ত্রীলোকেরা এই ব্রত পালন করলে সৌভাগ্যবতী হয়। এই ব্রত সৎপুত্রপ্রদ, পুত্রশোক বিনাশন। এই ব্রত দিব্য সুখপ্রদ। স্ত্রী পুরুষ যারা এই উত্তম ব্রত পালন করে তাদের আমি সুখ ও ভুক্তি মুক্তি দান করি। ভগবান সুখ ভুক্তি মুক্তি তাদেরকে দান করেন। বৃহ নারসিংহ পুরাণে ভগবান শ্রী নৃসিংহদেব প্রহ্লাদ মহারাজকে বললেন,
বর্ষে বর্ষে তু কর্তব্যং মম সন্তুষ্টিকারণম মহাগুহ্যমিদং শ্রেষ্ঠং মানবৈভবীরুভি।
এর মানে হলো প্রতি বছর আমার সন্তুষ্টির উদ্দেশ্যে চতুর্দশী ব্রত পালন করা কর্তব্য। জন্ম মৃত্যুময় সংসার ভয়ে ভীত মানুষ এই পরম গোপনীয় ও শ্রেষ্ঠ ব্রত পালন করবে। নৃসিংহদেব আরও বললেন, আমার ব্রতদিন জেনেও যে ব্যক্তি লঙ্ঘন করে অর্থাৎ পালন করে না, চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন সেই ব্যক্তি নরক যাতনা ভোগ করবে। যদিও আমার ভক্তরা এই ব্রত পালন করে থাকে, তবুও সকলেরই প্রত্যেকেরই এই ব্রত পালন করার অধিকার আছে। তো আপনারা যারা এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করলেন তারা অবশ্যই কিন্তু ব্রত পালন করবেন।
আর এই ভিডিওটিকে শেয়ার করবেন যাতে সকলেই ব্রত পালন করতে পারে। আপনারা যদি এই ব্রত মাহাত্ম্য কথা শেয়ার করেন তাহলে তার মাধ্যমেও আপনারা প্রচার করতে পারবেন, ভগবান নৃসিংহদেবের বিশেষ কৃপা লাভ করতে পারবেন।
আচ্ছা, যারা আমিষ আহার করে তারা কি এই ব্রত পালন করতে পারবে?
যারা আমিষ খান, যারা নিরামিষ খান বা যারা প্রসাদ পান তারা সকলেই এই ব্রত পালন করতে পারবেন। তো যারা আমিষ খান তারা ব্রতের আগের দিন পরের দিন নিরামিষ গ্রহণ করবেন, অর্থাৎ 10ই মে আর 12ই মে নিরামিষ গ্রহণ করবেন। ব্রতের দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নির্জলা উপবাস করবেন। যাদের শারীরিক কোনো অসুবিধা আছে তারা চাইলে জল খেতে পারেন বা একাদশীর মতো প্রসাদ পেতে পারেন। আবার আপনারা যদি কেউ চান যে সারাদিন সারা রাত নির্জলা ব্রত পালন করব তাহলে করতে পারেন। আর যারা সারাদিন নির্জলা করবেন তারা সন্ধ্যায় অভিষেকের পর অনুকল্প প্রসাদ যেমন জল, ফল, মূল, দুধ গ্রহণ করতে পারেন। ব্রতের দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, তিনবার গঙ্গা গঙ্গা বলে স্নান করবেন, তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করে তিলক আচমন করে ভগবানের মঙ্গল আরতি করবেন। না হলে মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবেন বা মঙ্গল আরতি দর্শন করবেন, তুলসী আরতি করবেন, তুলসী পূজা করবেন, তুলসী দেবীকে জল প্রদান করবেন। ভগবান নৃসিংহদেবকে সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজাবেন, পদ্ম ফুল নিবেদন করবেন, তুলসী পত্র নৃসিংহদেবকে নিবেদন করবেন, 108 জোড়া করতে পারেন বা তুলসীর মালা তৈরি করে ভগবান নৃসিংহদেবকে পরাবেন। আর সকালেই ব্রতের সংকল্প করবেন। ব্রতের সংকল্প মন্ত্র হলো,
শ্রী নৃসিংহ মহাভীম দয়াং কুরু মম পরি অদ্যাহং তে বিধাস্যামি ব্রতং নির্বিঘ্নতাং নয়। হে শ্রী নৃসিংহ, হে মহাভীম, আমার উপর দয়া প্রকাশ করুন, অদ্য আমি আপনার ব্রত আচরণ করিব, নির্বিঘ্নে সম্পূর্ণ করুন।
যারা মন্ত্র বলতে পারবেন না
তারা ভগবান নৃসিংহদেবের কাছে প্রার্থনা করবেন। হে শ্রী নৃসিংহদেব, আমি আজকে আপনার ব্রত পালন করব, আপনি কৃপা করুন আমি যেন নির্বিঘ্নে এই ব্রত পালন করতে পারি।
এই দিন বেশি বেশি করে জপ করবেন, ভগবান নৃসিংহদেবের লীলা পাঠ বা শ্রবণ করবেন। ভাগবতের সপ্তম স্কন্ধে নৃসিংহদেবের লীলা আছে, সেটা পাঠ করবেন। কেউ যদি ভাগবতম নিতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করতে পারেন। আর এই দিন ভগবান নৃসিংহদেবের 108টি নাম পাঠ করবেন বা শ্রবণ করবেন। নৃসিংহ কবচ, নৃসিংহ স্তুতি পাঠ বা শ্রবণ করবেন। ভগবান নৃসিংহদেবকে প্রণাম করবেন। নৃসিংহদেবের প্রণাম মন্ত্র হলো,
ওং উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রম মৃত্যুর্মৃত্যুং নমামহম।
তীব্র তেজময় চতুর্দিক জ্বলন্ত মুখ বিশিষ্ট ভয়ানক অথচ পরম মঙ্গলময় মৃত্যুরও মৃত্যুস্বরূপ পরমেশ্বর ভগবান মহাবিষ্ণু শ্রী নৃসিংহদেবকে আমি সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি।
নমস্তে নরসিংহায় প্রহ্লাদাহ্লাদদায়িনে হিরণ্যকশিপর্বক্ষঃ শিলাটঙ্ক নখালয়ে। যিনি ভক্ত প্রহ্লাদের আনন্দদাতা, যার বাটালির মতো নখ দৈত্য হিরণ্যকশিপুর শিলার মতো বক্ষে আঘাত হেনেছিল, সেই শ্রী নৃসিংহদেবকে আমি সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি।
ভগবান শ্রী নৃসিংহদেবের প্রিয় ফল হলো আম, তাই এই দিন অবশ্যই আম নিবেদন করবেন ভগবানকে। পনকম নিবেদন করবেন। এই পনকম পানীয় নৃসিংহদেবের খুব প্রিয়। পুলিহরা নিবেদন করবেন, বিভিন্ন ধরনের মিষ্টি নিবেদন করবেন বা অন্ন ব্যঞ্জন রন্ধন করে ভোগ লাগাতে পারেন ভগবানকে। তবে আপনারা গ্রহণ করবেন না, আপনারা পরের দিন গ্রহণ করবেন। যদি ফল ভোগ লাগান তাহলে সন্ধ্যার পর ফল গ্রহণ করতে পারেন। আর সকলেই সন্ধ্যাবেলা ভগবান নৃসিংহদেবকে অভিষেক করবেন। অভিষেক করতে না পারলে তাহলে অভিষেক দর্শন করবেন। আর অভিষেকের পর ভগবান নৃসিংহদেবের অষ্টতর শতনাম পাঠ করবেন। 108 জোড়া তুলসীপত্র নিবেদন করবেন চন্দনে মাখিয়ে। ভগবান নৃসিংহদেবের একটা নাম উচ্চারণ করবে, এক জোড়া তুলসীপত্র নিবেদন করবেন। এরকম করে 108 জোড়া তুলসীপত্র নিবেদন করবেন। তারপর ভগবানকে বিভিন্ন ধরনের পদ রন্ধন করে ভোগ লাগাবেন। তারপর আরতি করবেন। কর্পূর প্রদীপে কর্পূর দিয়ে আরতি করবেন নৃসিংহদেবকে। ফুল, চামর, পাখা দিয়ে আরতি করবেন। ঘড়ির কাঁটার মতন ঘোরাবেন। আরতির পর হাতে ফুল নিয়ে ভগবান নৃসিংহদেবের কাছে এই মন্ত্রটি বলবেন।
উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রম মৃত্যুর্মৃত্যুং নমামহম।
তারপর সেই ফুলটা ভগবান নৃসিংহদেবের চরণে দেবেন, বলবেন এসব পুষ্পাঞ্জলি শ্রী নৃসিংহদেবায় নমঃ। তারপর ভগবান শ্রী নৃসিংহদেবের উদ্দেশ্যে স্তব স্তুতি প্রার্থনা করবেন। ব্রতের পরের দিন অন্ন প্রসাদ পেয়ে পালন করবেন। যারা বৈশাখ মাসের মাহাত্ম্য এখনও শ্রবণ করেননি, ভিডিওর লিঙ্ক এখানে দেয়া হলো, আপনারা দেখে নিন। ভিডিওটি লাইক শেয়ার করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আর এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ, জয় নৃসিংহদেব ভগবান কি জয়।